নমস্কার, আমি Acharya Arup, Arup Dey Diviner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি এখনো অবধি যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন, আর প্রচুর প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করবেন যাতে আরো প্রচুর মানুষ জানতে পারে। আর ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টসে অবশ্যই লিখবেন, আমি আপনাদের নিশ্চয়ই উত্তর দেব। আপনারা আপনাদের আশেপাশে এরকম ব্যক্তিকে নিশ্চয়ই দেখেছেন যারা একটা সময় সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু একটা ভুল সম্পর্ক বা ভুল সংযোগের কারণে ক্রমশ সেই ব্যক্তি ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। তার ঘর, সংসার, কাজ, কর্ম, সম্পর্ক সব ওলট পালট হয়ে যাচ্ছে। এই ব্যক্তি হতে পারে আপনার সন্তান, আবার হতে পারে আপনার স্বামী বা আপনার স্ত্রী, আবার আপনার প্রেমিক বা প্রেমিকাও হতে পারে। এই ব্যক্তিকে আপনি আবার কি করে আগের জায়গায় ফিরিয়ে আনবেন, এই নিয়ে কিন্তু আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য বিচ্ছেদ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার জন্য স্পেশাল একটা তান্ত্রিক ক্রিয়া বলে দেব। এই ক্রিয়াটা আপনাদেরকে দিক, মুদ্রা এবং মন্ত্রের মাধ্যমে করতে হবে এবং সেটা আপনারা নিজেরাই করতে পারবেন। কিন্তু কোনো তান্ত্রিক ক্রিয়া থেকে যদি ভালো ফল পেতে চান তাহলে সেই ক্রিয়াটি সম্পর্কে সবার আগে আপনাকে জানতে হবে এবং সেই ক্রিয়াটিকে ভালো করে বুঝতে হবে। তাই সময় নষ্ট না করে চলুন আমরা এই স্পেশাল তান্ত্রিক ক্রিয়ার ব্যাপারে জানি এবং সেটা বুঝি এবং সাথে সাথে শিখতেও থাকি। এই ক্রিয়াটি করার জন্য আপনাকে যে কোনো দিন, যে কোনো সময় উত্তর দিকে মুখ করে একান্তে কোনো জায়গায় বসতে হবে, যেখানে আপনাকে কেউ দেখবে না বা আপনাকে কেউ বিরক্ত করতে পারবে না। আপনি আপনার ঘরের দরজা বন্ধ করেও বসতে পারেন। কিন্তু প্রশ্ন হলো, উত্তর দিকই কেন? উত্তর দিক হলো মুক্তির দিক, পুরনো সম্পর্ক থেকে বেরোনো, মানসিক জট থেকে মুক্ত হওয়া, গতি পরিবর্তন, এই সব কিছুর প্রতীকী দিক হলো উত্তর দিক। আর ভেবে দেখুন, এই কারণগুলোর জন্যই আপনারা বিচ্ছেদ ক্রিয়ার খোঁজ করেন। বিচ্ছেদ ক্রিয়া আসলে কি? বিচ্ছেদ ক্রিয়া মূলত মন ও আসক্তি থেকে মুক্তির প্রক্রিয়া। আর এই কাজে ইরানারিক শক্তির প্রয়োজন হয়। আপনাদের মধ্যে অনেকেই জানেন যে যোগ এবং তন্ত্রে মানুষের শক্তি সরোবর তিনটি নাড়িতে প্রবাহিত হয়, ইরা, পিঙ্গলা এবং সুষুম্না। এর মধ্যে ইরা নাড়ির শক্তি পুরনো স্মৃতি এবং অতীত থেকে মানুষকে মুক্তি দেয়। ইরা নাড়ির এই শক্তি উত্তরগামী শক্তি। আর জ্যোতির্বিজ্ঞান অনুযায়ী পৃথিবীর সমস্ত শক্তি প্রবাহ, ম্যাগনেটিক ফিল্ড এবং কসমিক ভাইব্রেশন সবচেয়ে বেশি সক্রিয় উত্তর মেরুর দিকে।
তন্ত্রে এই অবস্থাকে বলা হয় উত্তরায়ণের ব্রহ্মশক্তি। এই শক্তির কাজ হলো পুরনো সম্পর্কের এনার্জির থেকে বিচ্ছিন্ন করা এবং দুজনের মধ্যেকার ভাইব্রেশনকে বদলানো। তন্ত্রে চেতনার স্তরকে চারটে ভাগে ভাগ করা হয়: জাগৃতি, স্বপ্ন, সুপ্তি এবং তুরীয়। তুরীয় চেতনার প্রতীকোদ্ধার দিকই হল উত্তর দিক। মানসিক জট কাটা, আবেগ থেকে মুক্তি, অতীত থেকে উত্তরণ এবং আপনার চিত্তের উচ্চতর স্তরে ওঠা, এই সমস্ত কারণের জন্যই এই ক্রিয়ার সঙ্গে উত্তর দিক সরাসরি সম্পর্কযুক্ত। এক কথায় উত্তর দিক এমন একটি শক্তির দিক যেখানে ব্যক্তির মন ও শক্তি নিজেকে পুরনো আবদ্ধতা থেকে বিচ্ছিন্ন করতে পারে। তাই উত্তর দিককে তন্ত্রে বিচ্ছেদের দিক বলা হয়। এবার উত্তর দিকে মুখ করে আপনারা যে বসবেন সেটা একটি মুদ্রা সহযোগে আপনাদের বসতে হবে। মুদ্রাটির নাম বন্ধন চিহ্ন মুদ্রা। এই মুদ্রায় আপনাদের দুহাতের তর্জনী আঙ্গুলকে ক্রস করে বসতে হবে। আপনারা চিন্তা করবেন না, ভিডিওর শেষে আমি সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনাদের একবার দেখিয়ে দেব। কিন্তু তার আগে জেনে নিন এই মুদ্রাতে কেন বসবেন এবং এই মুদ্রা আপনার জন্য কি কাজ করবে। দেখুন, আঙ্গুল দুটো ক্রস করা মানে খুব সোজা একটা জিনিস, এক শক্তি আরেক শক্তিকে আটকে দিচ্ছে বা একটা এনার্জি আরেকটা এনার্জির ডাইরেকশনকে বদলে দিচ্ছে। এইটাকেই তন্ত্রে মুদ্রা হিসাবে ধরা হয়। কিন্তু এটা করলে কাজটা কি হয়? এই ক্রস করা তর্জনী এনার্জির পথ আটকায় এবং অন্যদিকে ঘুরিয়ে দেয়। একটা উদাহরণ দিলে আপনারা ব্যাপারটা আরো ভালো বুঝতে পারবেন। মনে করুন আপনার সামনে দুটো জলধারা পাশাপাশি বয়ে যাচ্ছে। এবার মাঝখানে আপনি যদি একটা বাঁধ দেন তাহলে তো জল আর সোজা যাবে না, দিক বদলে দেবে। এই ব্যাপারটাও ঠিক একই। বিচ্ছেদ আসলে কি? দুজন মানুষের মধ্যে যে মেন্টাল এবং ইমোশনাল কানেকশন সেটাকে ভেঙে দেওয়া। এবার সেই কানেকশনটা কোথায় থাকে? সেটা থাকে দুজনের এনার্জির মধ্যে। দুজনের মধ্যে সম্পর্ক কখন গভীর হয়? যখন দুজনের ভাইব্রেশন একসঙ্গে যুক্ত থাকে, যেটাকে খালি চোখে দেখা যায় না। চলতি ভাষায় দুজনের মধ্যেকার কানেকশনটাকে কেটে দেওয়া। যেমন ইলেকট্রিক তার ক্রস করলে সার্কিট ভেঙে যায়, ঠিক তেমন দুজন মানুষের মধ্যে এনার্জির কানেকশন সেটাও দুর্বল হয়ে যায়। এই ক্রস মুদ্রা এনার্জিকে আসলে কি বার্তা দেয়? ব্যাপারটা খুবই সোজা। আপনি যখন দুটো তর্জনী ক্রস করেন তখন আপনার শরীর, আপনার মন, আপনার ইচ্ছা শক্তি মহাজাগতিক শক্তিকে এটাই বার্তা দেয় যে এই সম্পর্কের যে ফ্লো সেটাকে থামাও, এই পথটা বন্ধ।
এখান দিয়ে এনার্জি আর পাস করবে না। এতে যাদের জন্য কাজটা করছেন তাদের উপর কি প্রভাব পড়ে? যার জন্য করছেন তার আবেগের টান, মানসিক টান কমে যায়। এই সম্পর্কে থাকবো কি থাকবো না, এই কনফিউশন দূর হয়ে যায় এবং স্পষ্টভাবে সিদ্ধান্ত নিতে পারে। আর যার থেকে সরাতে চাইছেন তারও এই সম্পর্কের প্রতি আকর্ষণ কমতে কমতে মনোযোগ একদম সরে যায় এবং দূরত্ব বাড়তে থাকে। এবার এই আঙ্গুল ক্রস করা অবস্থাতেই একটা শক্তিশালী মন্ত্র আপনাদের জপ করে যেতে হবে, কমপক্ষে 8 বার। মন্ত্রটা আমি আপনাদের স্ক্রিনে লিখে দিচ্ছি এবং মন্ত্রে প্রতিটি শব্দের মানে একদম চলতি বাংলায় বুঝিয়েও দিচ্ছি। দেখুন, মানুষ ভাবে সম্পর্ক মানে হাত ধরা, কথা বলা, একসঙ্গে থাকা, এগুলো। কিন্তু না, সত্যিকারের সম্পর্ক তৈরি হয় অদৃশ্যভাবে, এনার্জি লেভেলে। আপনার মন, আপনার আবেগ, আপনার স্মৃতি সব মিলিয়ে একটা এনার্জি কর্ড তৈরি করে। যদি সেই কর্ডটাই ভুল মানুষের সঙ্গে বাধা পড়ে যায়, তখনই শুরু হয় যন্ত্রণা। এই এনার্জি কর্ডটাকেই ইমোশনাল কর্ড বলে। যাই হোক, মন্ত্রটা শুনুন। ওম ব্রিং হং, তারপর হচ্ছে পুরুষের নাম, তারপর স্ত্রীর নাম, দহ কুড়ে। যেখানে পুরুষ স্ত্রী লেখা আছে সেখানে পুরুষের নাম এবং স্ত্রীর জায়গায় স্ত্রীর নাম, এটা লিখবেন। আর মনে রাখবেন, পুরুষের নাম সবসময় আগে হবে। এবার মন্ত্রটা বুঝে গেলেই আপনাদের কাছে অনেকটা পরিষ্কার হয়ে যাবে। ওম ধ্বনির দ্বারা আমরা মহাজাগতিক শক্তিকে আহ্বান করছি। তারপর বলছি আমরা ব্রিম। ব্রিম হলো শক্তির বীজ ধ্বনি। সম্পর্ক, আকর্ষণ, বন্ধন এগুলোর ওপর নিয়ন্ত্রণের শক্তি। তারপর বলছি হং। হং ধ্বনির দ্বারা মহাজাগতিক শক্তির কাছে এই বার্তা পাঠাই, যেটা শেষ হওয়া প্রয়োজন সেটা শেষ করো। পুরুষ এবং স্ত্রীর যে দুটো নাম আমরা ব্যবহার করি যাদের জন্য কাজটা করছি, সেইটা আমরা মহাজাগতিক শক্তিকে জানাই যে কোন দুই ব্যক্তির মধ্যে আমরা এনার্জি কানেকশন আছে সেটা মহাজাগতিক শক্তিকে জানাই। এবং দহধ্বনি দ্বারা মহাজাগতিক শক্তিকে দুই ব্যক্তির এনার্জি কানেকশনকে জ্বালিয়ে দেওয়ার বা ভেঙে দেওয়ার অনুরোধ জানায়। আর কুড়ে ধ্বনি দ্বারা এই সম্পূর্ণ কাজটাকে শেষ করার নির্দেশ মহাজাগতিক শক্তিকে দেওয়া হয়। এবার আসি আসল জায়গায়, এই মন্ত্রটা কাজ করে কিভাবে?
ব্রিম ধ্বনি আবেগকে নিয়ন্ত্রণ করার শক্তি যোগায়। মনের ভিতর জমে থাকা অকারণ আবেগ, আসক্তি, ভরসা, টান সেগুলোকে ফিল্টার করে দেয়। হং ধ্বনির মধ্যে থাকে দহনের শক্তি। এই আগুন বাইরের কিছুকে কিন্তু পোড়ায় না, ভিতরের বাধা, ব্যথা, টান এগুলোকে পোড়ায়। যে টান অকারণে কষ্ট দিচ্ছিল সেই টান হারিয়ে যায়। দহকুড়ে ধ্বনির সংযোগ বিচ্ছিন্ন করে, মনের ভিতরে অদৃশ্য কটকে দুর্বল করে, ভুল মানুষের প্রতি আবেগের যে চাপ সেটাকে কমায়, দুজনের মধ্যে আকর্ষণের পথকে বন্ধ করে। এর ফলে যে ব্যক্তি বারবার যোগাযোগ করত সেখানে ধীরে ধীরে দূরত্ব তৈরি হয়। জানবেন, সব সম্পর্ক কিন্তু লড়াই করে বাঁচানোর জন্য হয় না। কিছু সম্পর্ক আপনাকে মেরে দেয়, আপনার শক্তি খেয়ে ফেলে, আপনার আত্মবিশ্বাস ধ্বংস করে দেয়। আর এই জন্যই কোনো কোনো ক্ষেত্রে সন্তান কোনো সম্পর্কে জড়ানোর পর বাবা মায়েরা অশনি সংকেত দেখতে পান। স্বামী বা স্ত্রী অন্য সম্পর্কে জড়ানোর পর সংসারের চিত্রটাই বদলাতে শুরু করে। যে প্রেম একদিন ঘর বাঁধার স্বপ্ন দেখছিল সেই স্বপ্ন ভঙ্গ হয়। এই সব পরিস্থিতিতে নর্মাল কাউন্সেলিং কাজ দেয় না, কিন্তু এই সময় দরকার হয় শক্তির সমাধান। জানবেন, যে সম্পর্ক যন্ত্রণা দেয় সেই সম্পর্কে আর থাকা উচিত নয়। সেটাকে যতদিন না ভাঙা হয় ততদিন জীবন সামনে এগোয় না। আপনি যদি এই অবধি ভিডিওটা দেখতে থাকেন তাহলে জানবেন এটা কোনো কাকতালীয় ঘটনা কিন্তু নয়। কেউ না কেউ কোনো এক শক্তি আপনাকে এই ভিডিও পর্যন্ত এনেছে এবং এখনো অবধি আপনাকে আটকে রেখেছে। চেতন বা অবচেতন মন থেকে নিজের বা কাছের কারুর জীবনে আপনি পরিবর্তন চান। যদি মনে হয় আপনি বা কাছের কেউ জীবনে কোনো ভুল সম্পর্ক, ভুল টান বা ভুল আকর্ষণে আটকে রয়েছে, তাহলে নির্দ্বিধায় কমেন্টসে ওম কালী লিখুন আর নিজের কাছেই নিজেকে বলুন, এবার আমি মুক্তি চাই। আর প্রয়োজনে দেরি না করে সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন। আসুন আর দেরি না করে আপনাদের প্রসেসটা বুঝিয়ে দিই। এই ক্রিয়াটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন। যখন করবেন তখন আপনারা সবার আগে একটা একান্ত জায়গা খুঁজবেন, যেই জায়গাটায় আপনাদেরকে কেউ কখনো কোনোভাবেই ডিস্টার্ব করতে পারবে না। কারণ এই কাজটা করতে গিয়ে কিন্তু আপনাদের প্রচন্ড মনঃসংযোগের প্রয়োজন হবে এবং জায়গাটা আপনার ঘরের ভিতরেও হতে পারে এবং ঘরের বাইরেও হতে পারে, তার জন্য কোনো অসুবিধা নেই। শুধু একটাই জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে জায়গাটা যেন একদম একান্ত হয়, আপনাকে যেন কেউ ডিস্টার্ব না করে। এবার সেই জায়গাটায় আপনি উত্তর দিকে মুখ করে বসে পড়বেন, বাবু হয়ে বসে পড়বেন, ঠিক আছে? বাবু হয়ে বসে তারপর আপনাদের একটা মুদ্রায় বসতে হবে।
সেই যেই মুদ্রাটা নিয়ে এতক্ষণ আলোচনা হলো, সেই মুদ্রাটা বাম হাতের তর্জনী, এই যে তর্জনী আঙ্গুল থাকবে নিচে এবং ডান হাতের এই যে তর্জনী থাকবে বাম হাতের তর্জনী ঠিক ওপরে। এবার এরকম রেখে আপনারা আঙ্গুলটাকে এইভাবে ক্রস করে একদম সোজা হয়ে বসবেন, মেরুদণ্ড সোজা করে বসবেন। বসে আপনাকে কিন্তু কাজ শেষ হওয়া অবধি, একদম শেষ অবধি এই মুদ্রাতেই সোজা হয়ে বসে আপনাকে কাজটা করতে হবে। এবার আপনি এই মুদ্রাতে বসে যেই দুজন ব্যক্তিকে আলাদা করতে চাইছেন বা দুইজন ব্যক্তির থেকে সরাতে চাইছেন, সেই দুজন ব্যক্তির মুখমণ্ডল, চেহারা খুব ভালোভাবে স্মরণ করবেন, যেন আপনি চোখ বন্ধ করে তাদেরকে স্পষ্টভাবে দেখতে পান। এবং তার সাথেই আপনি যেভাবে চাইছেন যে তাদের মধ্যে ঝগড়াঝাটি হয়ে তারা আলাদা হয়ে যাক বা তাদের মধ্যে বাক বিতণ্ডা হোক, এবার হয়ে তারা ধীরে ধীরে মানে দুজন দুজনের থেকে সরে যাচ্ছে বা দুজন দুজনের থেকে আলাদা হয়ে যাচ্ছে, এই যে দৃশ্যটা, এই দৃশ্যটা এই মুদ্রায় চোখ বন্ধ করে আপনাকে স্পষ্টভাবে কিছুক্ষণ কিন্তু দেখতে হবে। আপনি চোখ বন্ধ করে যেন সেটা পরিষ্কার দেখতে পান। এবার বেশ কিছুক্ষণ যখন আপনার দেখা হয়ে যাবে এই দৃশ্যটা, তখন আপনাকে একটা মন্ত্র পাঠ করতে হবে এবং সেটা এই মুদ্রাতে বসেই। এই মন্ত্রটা আমি অলরেডি আপনাদের স্ক্রিনে আগেই লিখে দিয়েছি, আপনারা স্ক্রিন থেকে দেখে লিখে নেবেন। শুধু মন্ত্রের ব্যাপারে আপনাদের একটা কথা বলে দিই, মন্ত্রের যেই জায়গায় পুরুষ লেখা আছে সেখানে আপনারা পুরুষের নামটা বসাবেন এবং যেই জায়গায় স্ত্রীর নাম লেখা আছে সেই জায়গায় স্ত্রীর নামটা বসাবেন এবং আগে কিন্তু পুরুষের নামটা বসাবেন। এবং মন্ত্র যখন উচ্চারণ করবেন তখন সবার আগে পুরুষের নামটা উচ্চারণ করবেন। এবার এই মন্ত্রটাকে আপনাদের 8 বার উচ্চারণ করতে হবে এবং এই মুদ্রাতে বসেই, এই মুদ্রাতে বসে যখন এই মন্ত্রটা আপনারা 8 বার উচ্চারণ করা হয়ে যাবে তখন এই মুদ্রা থেকে কিন্তু সরবেন না। এই মুদ্রাতে বসেই আস্তে আস্তে চোখটা খুলবেন এবং তারপর এই মুদ্রার থেকে আঙ্গুলটাকে আলাদা করবেন, করে সবার আগে মাটিতে স্পর্শ করবেন। এইভাবে মাটিতে স্পর্শ করে তারপর দাঁড়িয়ে পড়বেন এবং দাঁড়ানোর পর আপনারা প্রথমে পুরুষের নাম তারপর স্ত্রীর নাম উচ্চারণ করবেন 3 বার। যখন এইটা 3 বার উচ্চারণ করা হয়ে যাবে তখন আপনার কাজ শেষ। এখানে আজকের ভিডিও শেষ। এরপর আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন।